মেহেরপুর সরকারি কলেজে পিঠা উৎসবের বর্ণাঢ্য উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে সরকারি কলেজ মাঠে পিঠা উৎসবের উদ্বোধন করা হয়। মুজিবনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড. শেখ বখতিয়ার উদ্দিন ফিতা কেটে পিঠা উৎসবের উদ্বোধন করেন। এ সময় তিনি পিঠা মেলার স্টল পরিদর্শন করেন। মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড. A.K.M. Nazrul Kabir, Meherpur সরকারি কলেজ শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক খেজমত আলী মালিথা, উৎসব উদযাপন কমিটির আহ্বায়ক সহযোগী অধ্যাপক মইনুল ইসলাম সহ কলেজের শিক্ষকগণ সেখানে উপস্থিত ছিলেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠাসহ আধুনিক যুগের বিভিন্ন ধরনের পিঠা মেলায় স্থান পায়। এদিকে পিঠা উৎসব উপলক্ষে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিপুল পরিমাণ দর্শক উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে সরকারি কলেজ প্রাঙ্গণে উপস্থিত হন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.